মানুষ কয় কুত্তার লগে রুটি ভাগ করে খাইলো নাকি কুত্তা প্রেমে পড়া যায় কিন্তু আমি তো আমার পুরো জীবনটা আপনাকে দিয়ে দিছিলাম তারপরও আমি আপনাকে পাইলাম দুনিয়ার কোনো ভিক্ষু কারো তরজায় যায় এমন ভাবে ভিক্ষা চাই নাই আমি আপনার ভালোবাসা পাওয়া নাকি ভিক্ষা

আপনার গঙ্গার জলে পাইল পথের ধুলায় পাইল কবিতার ছন্দ পাইল গানের সুরেও পাইল এমনকি সে না অজানা অনেক মানুষ জমি পাইল খালি আমি আমি তো আপনার

মন্দিরে লেখা আছে মঙ্গল মিলি বিতলায় লেখা আছে শিক্ষা তারপরে রেস্টুরেন্টে লেখা আছে খাওয়ান মিলে ফার্মেসিতে লেখা আছে ওষুধ মিলে কিন্তু আমি লেখা মিলে আমি কইতে পারি না আমি পাইতাম ক্যাপ্টেন লেখা পাইতাম বিশ্বাস কর আমার মা আর আমি আমাকে ভুল বুঝতে পারছি আমার তোমার সাথে অনেকবার অন্যায় করে ফেলেছি আমাকে তুই পাপ করে দাও আর কোনোদিন তোমার সাথে আমরা কোনো কিছু করব না আমরা সত্যি তোমার অনেক ভালোবাসি আমার মা আমার মা অসুস্থ অনেক বুঝছো কিন্তু আমারও দেখতে চায় না শুধু তোমারও দেখতে চায় সে তার ভুল বুঝতে পারছে চলো তুমি আমার বাপ করে দাও চলো আমার সাথে আপনার সব প্রয়োজন আপনি আমার ডাকছেন যেকোনো কোনো প্রয়োজন আপনি আমার ডাকছেন যেভাবে চাইছেন কিন্তু আমার কোনো প্রয়োজন আমি আপনাকে পাইনি আমিও আমার একটা